ওই চামার, শ্রাবণ মাসটা গিরগিরায় চলেছে, তুই মোক কুতকুন সবুজ চুড়ি পিন্ধাবো না ভিখারি হয়ে গেছিস আরো।
তোক যে মুই কেন করে বুঝাম, লোকটা মুই এক সপ্তাহ থেকে হাগিয়া বেড়াচু, আর তোর খালি সবুজ চুড়ি সবুজ চুড়ি, লোকটা তো খোঁজ খবর লিস কেন মোর?
সেই চাম্মারটা মুই কুতক্ষণে আসবা কইছু এলাও আসে না, কুতক্ষণে আসবা কইছু এলাও আসে না, ফোন করু তো।
কাইতারা ফোন করছে ভাই। ও হ্যাঁ ফোন করছে। হ্যালো,
কই রে চামার, তো কুথুনে আসবা কইছু এলাও আসিস না, তাড়াতাড়ি তো আসবা কইছিল না, তাড়াতাড়ি আয়।
করেছিস তুই? এ যাসু থেকে যাসুতে রোজ না যাবার উঁচু। হ্যাঁ মুই আছো এই। হ্যাঁ হ্যাঁ লে যাসু। লে ধরিল সাতটা মোর গার্লফ্রেন্ডটা। শ্রাবণ মাসটা আসিল কো, আরে নানান বাহানিলা।
উফ, এলাও না, ইকে তো মরছে, এলাও আসে না। কতক্ষণ তখন ছু ফোন করছে তাহাও আসে না তাড়াতাড়ি, মনটা একা যাচ্ছে মোর।
কি যায় লে কোদিক কি ডাকালো ঝোঝো করে কি দরকার ডাকো?
কি রে, তো কুতক্ষণ আসবা কইছু তুই এলা আসিল?
লে কো কো কি ডাকালো কো ডাকা কো কি কবা ডাকালো কো?
ওই চামার, শ্রাবণ মাসটা গিরগিরায় চলেছে, তুই মোক কুতক্ষণ সবুজ চুড়ি পিন্ধাবো না ভিখারি হয়ে গেছিস আরো। মোক জিপের দে, মুয়ে দেশ পাড়ায় দুই টাকা, তুই তো ভিখারি হয়ে গেছিস, দিবনি। তোর ব্যাপারটা কি মোক কত তুই?
লে দিয়া ধাক্কা দেছে আর।
তোর মতলবটা কি কত? তোর মতলবটা?
আর ধাক্কা দেছিস দে, ধাক্কা দে, ধাক্কা ফেলা দে, ছাঙত ফেলা দে ধাক্কায়। হ্যাঁ তেরা তোমার কি একটা নিয়ম নিকেছেন তোমার এই মানে শ্রাবণ মাসটা আসলে তোমার ওই নানান বানচুরি পিন্দাও হ্যান ত্যান পরন নাই টাকা।
তুই মোক কতদিন বুঝে বুঝে রাখিব কদি? সবাই বান্ধবীলা বয়ফ্রেন্ডলা পিন্ধাই দিছে সবাই সবাকে, আর তুই মোক কতদিন পিন্ধাবো কত? মোক পিন্ধা লাগে।
তোক যে মুই কেন করে বুঝাম, লোকটা মুই এক সপ্তাহ থেকে হাগিয়া বেড়াচু, আর তো খালি সবুজ চুড়ি সবুজ চুড়ি, লোকটা তো খোঁজ খবর লিস কেন মোর? আর ধরছি সবুজ চুড়ি সবুজ চুড়ি মরিবা হ্যান তারা বুঝায় পায় না।
কইস কেনা কইস কেনা আর তুই কইস কেনা মোক আর।
মুই তো পায়খানা কথা ঢুকতে ঢুকতে পেন্ডা ছেড়ে দেখছি, তুই জানিস? পেন্ডাতে কয়বার ছেড়ে গেছু, পেন্ডা শুকায় কেনা মোর, ভাবি ভাবিলে কপাল ইখান মোর।
তার মানে তুই কি কবা চাচ্ছিস দিবনি সবুজ চুড়ি লিয়ে আর?
আরে তুই কাথালে বুঝা পাইস না রে, এই লোকটা যে মুই কনেক মুতিবা চাপ হচ্ছে নাই, কনেক কনেক যে চাপ দিয়া মুতিম, ওই চাপ দিয়া চাপ দিতে দিতে ভেস করে পেন্ডা ছেড়ে দেছু, তুই আর কি বুঝবো?
ওইলা মুই কিছু বুঝু না, মোক সবুজ চুড়ি লাগবে মানে লাগবেই, মোক লাগে।
ওহ ও ভগবান, তোমার তারা কি কি সবুজ চুড়ি গেরুয়া রঙের চুড়ি কি কিটা চুড়ি নিকিছে। লে ঠিক আছে, তুই চিন্তা করিস তোকে আজ দিম, আজ চিন্তা করা লাগবে নি।
হ্যাঁ মোক আজিয়ে লাগে মানে আজিয়ে লাগে।
হ্যাঁ তোকে আজ দিম, আজ তোর সবুজ চুড়ি কিটকে নিকে মারি দিম তোর। লে লা ঘর যা, ঘর যা, ম যাও তোক যাসু মুই সেলা সবুজ চুড়ি লিয়া।
ও বাবা দুশো টাকা দে না। ও বাবা দুশো টাকা দে না, লাগে তো মোক।
সব সময় তোর টাকা টাকা নাকি, আর কোনো গল্প নাই?
কইতে সদাই চাহাচু, দুই দিন পর দুই দিন পর তো চাহাচুকে খালি দরকার আছে মোর লাগে।
কি ফের তোর পয়সার কিসের দরকার? সিগারেট খাবো?
হেই বা মুগিগুলা খাচু।
কি তাহলে বিয়ার খাবো?
এ না না মুগিগুলা খাচু নাকি, বিয়া খালি তো কোনো হয় নাকি মুই।
হারামজাদা, তুই তো আমার নুকাই নুকাই বিয়ারও খাচ্ছিস।
হেই বা ওটা টিউশনি মাসের টাকা হয়েছে, মাস্টারটা চাহাল দুশো টাকা হতে না কবা আসনু আর তুই খালি আং সাং।
ও সেইটা কথা কো। এই লে একশো টাকা লে।
বা একশো টাকা হবেই নি, আর একশো টাকা লাগে, একশো টাকা একশো টাকা দে।
নাই আর একশো টাকাই ছিল নাই।
ও বা হবে নি হবে নি, একশো টাকা লাগবে।
হারামজাদা, ভর্তি কেমন আছিস? লাজ শরম বলতে কিছু নাই তোর।
একশো টাকা হবে নি, আর একশো টাকা লাগবে মোক। এ বা আরো লাগে আরো লাগে।
এই হারামজাদা, হারামজাদা, এলা তো মোর থতনা ভাই, এলাই মুই ছেড়ে নয়। এ লে লে আর একশো টাকা আছে লে, কি করেছিস করে তো খালি।
ইয়ে এই যে নম্বরে হোক বাপটাক ছুলিয়া বলিয়া দুশো টাকা লিনু বা লা যাওয়া হবে গার্লফ্রেন্ড চুরি পিন্দিবা, সবুজ চুরি যাও জামানা পিন্দিয়া। এইলা চুরির টানে এইলা টানে বাপটা লাগাবে মাইক টাই করে ঝড় টড়া করে টাকলা লিয়া কিনিনু। যাও তো আবার ওকে পিন্দাও তো চুরি চুরি করে ওকে আগত যায় পিন্দাও তো উঠে গেল ডাকাও তো। ও এ ও এ ও এ ও এ কি রে ভাই শোনা পাচ্ছে না নাইতে? ও এ ও এ লোকলা তুই দেখেছে শোনা পাচ্ছে না নাই? আরেকবার ডাকাও তো। ও এ ও এ ও এ ও এ।
হ্যাঁ আসছে বোধহয়, ডাকাছে মুখ তো দেখো।
কি রে এলাও আসে না, লোকলা দেখেছে।
কি রে আসিল তাহলে, দে দে পিন্দা।
এ ডিম একটা ঘুরা উৎকুন দিয়ে দেখা তো শোনা পাই না লোকজন যে চহর টমাটি।
তুই উপায় দেখ, তুই উপায় দেখ, মুই উপায় দেখ।
হ্যাঁ দি হাতখান দে,
উফ, হাগিনা ঘর দুয়ালা একদম পাতারি পাতারি হয়ে আছে দেখ। আর রোদ খানো কে বা এ কি কি বাইরে বুনুরা না দেখতি রে, কি বুনুরা কি রে কি?
হাতখান দে নাকি তাহলে তো মোটা মোটা কিতা করছে কি কচু ঘরে কামলা করিস না, তো খাচ্ছিস নাকি ভাই পুরা। হাতখান যে মোটা কাম করছে আর খালি বোধহয় খাচ্ছে বোধহয়। কচু কাম করিস করি না বসে আরো খালি।
আরে মোরা দেখা পাইস না রে, কাক চুরি পিন্দাছে ভাই রে, কাক চুরি পিন্দাছে দেখাও পায় না।
দেখ বুনু দেখ, মুই সবুজ চুড়ি পিন্দে লিনু। সবুজ চুড়ি পিন্দে লিছু, তুই তো পিন্দে পালোনি।
কি রে তুই বল, লোকটা কবো না তোর দিদি না কাই ওরা ভাই ওরে ধামাধুম করে দিনু পিন্দা কয়া কুই নাই, লোকটা পাতিস দহ।
তোকে মুই ইশারাতে ডাকাচু, তুই তো শুনিস কেন মোর কথাটা? ইশারা দিয়ে কতক্ষণ ধরে ডাকাচু তোকে মুই?
ইশারা দিয়া ডাকালে হবে, একটা ডাক ডাক তো দিব যে যে কাক নাই কাক পিন্দাছিস, ডাকা ডাকি না ইশারা দিয়া ডাক পারছে।
কামহান তো করিল ঘরডাঙ্গার আলাদি, দিশাও কি পাইস না কোন পাতলা কোন মোটা হাত, দিশাও পায় না।
লে বাদ দে, হাত দে, হাত দে, আর চুরি আনছু দে, এবারে রে কার লোকজন দেখবি দে।
এ মুই নি পিন্দিম,
এ বারবার করে হাত দে, হাত দে,
মুই পিন্দিম নি, মুই পিন্দিম নি, ছাড় ছাড়, মুই পিন্দিম নি, মুই পিন্দিম নি, আর ছাড়, মুই নি পিন্দিম, মুই পিন্দিম নি।
এ দে হাত দে, হাত দে, হাত দে, হাত দে। এ ধরলো না বাইক কবা দিব না হাত খান। এ আরেকবার লাস্ট কিছু দিব না হাত খান, দিব না নাই দিবনি। পিন্দি বনি তোর এই পাথরটা কই রে, পিন্দি বনি তোর মুই আজি পিন্দিব না নাই।
হ্যাঁ দে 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 পিন্দে দে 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 দে।
হ্যাঁ ভালো হয়, নাহলে এলা দিন হয় এলাই। হলো হাত খান তুমি কেন মুড়ি কিরকির করে ধুইছে, চল এলা। হুম পাথরের ডিগজারি ঘরে পিন্দিল না, পিন্দিবনি তত করে চল এলা।